সময়টা তখন দু হাজার তেরো সাল। আল জাজিরার ধর্মভিত্তিক একটি প্রতিবেদনে উঠে আসে তৌহিদি জনতার বিপ্লব শিরোনামের একটি টপিক। এরপরে পেরিয়ে গেছে তিনটি বছর। দু হাজার ষোলো সালে বাংলাদেশে আত্মপ্রকাশ করে হেফাজত ইসলামের নামে একটি ধর্মভিত্তিক সংগঠনের। ততদিনে তৌহিদি বিপ্লব শব্দটার পরিধি বৃদ্ধি পেয়েছে, সাথে যুক্ত হয়েছে ধর্মপ্রাণ মুসল্লি শব্দটির। তবে গত পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার হাসিনার পতনের পরেই তৌহিদি জনতা এবং ধর্মপ্রাণ মুসল্লির ব্যানারে নারী তারকার অনুষ্ঠানে বাধা, নারীদের খেলা বন্ধ করতে হামলা, ভাঙচুর, আশিটিরও বেশি ধর্মীয় সাংস্কৃতিক স্থাপনা, মাজার লুটতরাজ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। যদিও ছয় মাস পার করে ফেলা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পদক্ষেপই এগুলো বন্ধ করার জন্য যথেষ্ট ছিল না। প্রশ্ন উঠেছে, এই তৌহিদি জনতা আসলে কারা? তারা কি কোনো রাজনৈতিক মতের অনুসারী নাকি সাধারণ মুসল্লি? বাংলাদেশে তৌহিদি জনতা বলতে সাধারণত ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কর্মী, সদস্য বা সমর্থকদের বোঝানো হয়। এটি কোনো নির্দিষ্ট সংগঠন বা দলের নাম নয়, বরং ধর্মীয় ভাবধারা সম্পন্ন বিভিন্ন গোষ্ঠীর একটি সামষ্টিক পরিচয়। সাধারণত তারা ইসলামী রাজনীতির সাথে সম্পৃক্ত বা সমর্থক হিসেবে পরিচিত। তৌহিদি জনতা বিভিন্ন সময়ে ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে বিক্ষোভ, আন্দোলন ও সংঘর্ষের সাথে জড়িত থাকে। এছাড়া বাংলাদেশে তৌহিদি জনতা ও ধর্মপ্রাণ মুসল্লি ব্যানারে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বিনোদন অঙ্গনের তারকা ও ব্যক্তিত্বদের, বিশেষ করে নারী শিল্পীদের অংশগ্রহণে বাধা দেওয়ার ঘটনা লক্ষ্য করা গেছে। গত আঠাশ জানুয়ারির কথাই ধরা যাক, জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায় নারীদের একটি প্রীতি ফুটবল ম্যাচের বিরোধিতা করে তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে দেওয়া টিনের বেড়া ভাঙচুর করা হয়। একই দিনে দিনাজপুরের হিলিতে এক নারী ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার সময় বিক্ষোভের ঘটনা ঘটে। তৌহিদি জনতার ব্যানার একটি দল খেলাধুলাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ দাবি করে বিক্ষোভ মিছিল আয়োজন করে এবং টুর্নামেন্ট বন্ধের চেষ্টা করে। এ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের সৃষ্টি হয়, যার ফলে অন্তত দশ জন আহত হয়। দু হাজার চব্বিশ সালের তেসরা নভেম্বর চট্টগ্রাম নগরের স্টেশন সড়কের রিয়াজউদ্দিন বাজারের একটি শোরুম উদ্বোধনের জন্য আমন্ত্রিত অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর অনুষ্ঠানে স্থানীয় ব্যবসায়ী ও তৌহিদি জনতা বাধা প্রদান করে। এছাড়াও পঁচিশ জানুয়ারি টাঙ্গাইলের এলেঙ্গায় একটি বিপণী বিতান উদ্বোধনের জন্য চিত্রনায়িকা পরিমণি আমন্ত্রিত হলে হেফাজত ইসলাম ও জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের বিরোধিতা করে, যার ফলে উদ্বোধন অনুষ্ঠান স্থগিত করা হয়। গত উনত্রিশে জানুয়ারি ঢাকার কামরাঙ্গীরচরের একটি রেস্টুরেন্ট উদ্বোধনে চিত্রনায়িকা অপু বিশ্বাস আমন্ত্রিত হলে কিছু মুসলিমের বিরোধিতা জানায়। তৌহিদি বিপ্লব কিংবা ধর্মপ্রাণ মুসল্লির ব্যানারে সাম্প্রতিক সময় যে সহিংসতা হচ্ছে সেগুলো কোনোটি ইসলামের ভাবাদর্শের সাথে যায় না এবং সম্পূর্ণ বেআইনি।
ইসলাম সবসময় শান্তি, সমতা, সম অধিকারে বিশ্বাস করে। কুশিক্ষা, অন্ধবিশ্বাস, স্রোতে গা ভাসানো টাইপ ব্যাপারগুলো মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট করে দিয়েছে। মানুষের শুভবোধের জাগরণ ঘটুক, ইসলামের ভাবাদর্শের অনুশীলন সঠিক পথে হোক, এই আশাবাদ রাখছি। মানবিক মানুষ দেখার বড্ড লোভ যে আমাদের।